মেদিনীপুর শহরের অন্যতম সমাজসেবী অনয় মাইতি সহধর্মিণী স্মৃতিকণা মাইতির জন্মদিন উপলক্ষে আসন্ন শারদীয় দুর্গোৎসবকে সামনে রেখে মঙ্গলবার বেশ কিছু অসহায় মানুষের হাতে উপহারস্বরূপ নতুন বস্ত্র তুলে দেওয়া হলো। এদিন সন্ধ্যায় মেদিনীপুর বাসস্ট্যান্ডে অবস্থিত আশ্রয় নামক বৃদ্ধাশ্রমে সপরিবারে উপস্থিত হয়ে বৃদ্ধাশ্রমে আশ্রিত বৃদ্ধাদের হাতে নতুন বস্ত্র তুলে দিলেন অনয় মাইতি। এই মহতী উদ্যোগে সামিল হয়েছিলেন তার পুত্র ও কন্যাও, ছিলেন অনয় মাইতির বেশ কিছু শুভাকাঙ্ক্ষীও। এদিন প্রায় পঁয়ত্রিশ জন বৃদ্ধ বৃদ্ধার হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হলো। সমাজসেবী অনয় মাইতি জানালেন, তিনি তার এবং তার পরিবারের সদস্যদের জন্মদিন পালনে কিছু না কিছু মানব সেবা করে থাকেন। চলতি বছরই তিনি নিজের জন্মদিন পালনে রক্তদান শিবির, বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের ট্রাইসাইকেল ইত্যাদি দিয়েছিলেন। সমাজের উদ্দেশ্যে তিনি বার্তা দেন, প্রত্যেকেরই উচিত আনন্দ অনুষ্ঠানে এই ধরনের অসহায় মানুষের জন্য কিছু উদ্যোগ গ্রহণ করা, তাহলেই হয়তো জীবনের প্রকৃত আনন্দ উপভোগ করা সম্ভব। তাই সেই চিন্তা ভাবনাকে বাস্তবে রূপ দিতেই সমাজসেবী অনয় মাইতি ও তার পরিবারের এই উদ্যোগ। আগামী দিনেও তিনি যে কোনো আনন্দ অনুষ্ঠানে এই ধরনের মানব সেবায় নিজেকে নিয়োজিত করবেন বলেই অঙ্গীকারবদ্ধ তিনি।
না, মূলত জন্মদিনকে উপলক্ষ করে। জন্মদিন আজকে, জন্মদিনে মানব সেবা করব এই একটা আমাদের সংকল্প আছে যে আমরা জন্মদিন পালন করব কিন্তু মানব সেবায়। সেই মানব সেবার রূপ হিসাবে আজকে ইনাদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হবে।